প্রথম প্রশ্ন, দিনের কোন সময়টাতে আমাদের হজম শক্তি কমে যায়? বন্ধুরা, পৃথিবীর সমস্ত জানা অজানা সমস্ত প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। উত্তর, সূর্য ডোবার পর থেকে। প্রশ্ন, কিস খাওয়ার উপকারিতা কী? উত্তর, কিস খাওয়ার সময় অক্সিটোসিন নামক হরমোন নিঃসৃত হয়, যা ওজন ঠিক রাখতে সাহায্য করে, চুল ও হৃৎপিণ্ড ভালো রাখে এবং দাঁতের ক্ষয় রোধ করে। প্রশ্ন, ভাতের সঙ্গে কি খেলে শরীর চাঙ্গা থাকে? উত্তর, গরম গরম ভাতের পাতে এক টুকরো পাতিলেবু মিশিয়ে খেলে তার স্বাদ বাড়ে কয়েক গুণ। এছাড়া এক গ্লাস জলে একটা পাতিলেবুর সঙ্গে কিছুটা নুন মিশিয়ে খেলে শরীর হয়ে ওঠে চাঙ্গা। প্রশ্ন, খালি পেটে দুধ খেলে কী ক্ষতি হয়? উত্তর, দীর্ঘক্ষণ খালি পেটে থাকার পর দুধ খেলে বদহজম, গ্যাস, অম্বলের মতো সমস্যা দেখা দিতে পারে। প্রশ্ন, কি করলে কাচের বাসন ভালোভাবে পরিষ্কার হয়? উত্তর, কাচের বাসন মাজার সময় ডিশ ওয়াশার দিয়েও অনেক সময় ভালোভাবে পরিষ্কার হয় না, তাই যে জলে চাল ধুয়েছেন সেই জলে যদি কাচের বাসনগুলি কিছুক্ষণ ডুবিয়ে রাখেন তাহলে ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। প্রশ্ন, হঠাৎ করে বমি বমি ভাব হলে আমাদের কি করা উচিত? উত্তর, হঠাৎ করে বমি বমি ভাব হলে হাতের বুড়ো আঙুলটি মুঠোর ভেতরে নিয়ে শক্ত করে ধরে রাখলে বমি বমি ভাব কমে যায়। প্রশ্ন, প্রেমে পড়লে মানুষের কোন অঙ্গে সুড়সুড়ি হয় বা লাগে? উত্তর, সত্যিকারের প্রেমে পড়লে পাকস্থলীর ওপর অ্যাড্রিনালিন হরমোনের প্রভাবের জন্য সুড়সুড়ি লাগে। এটাকে বলে বাটারফ্লাই ইন স্টমাক। প্রশ্ন, একটি মাকড়সা কতদিন পর্যন্ত খাবার না খেয়ে বেঁচে থাকতে পারে? উত্তর, কয়েকটি গবেষণায় প্রমাণিত হয়েছে যে মাকড়সা কোনো খাবার না খেয়ে প্রায় 10 বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। প্রশ্ন, সোজা হয়ে ঘুমালে কি উপকার হয়? উত্তর, বিশেষজ্ঞদের মতে বিছানায় সোজা হয়ে ঘুমালে পিঠ ও ঘাড়ের ব্যথা কমে এবং শ্বাস প্রশ্বাস সঠিকভাবে চলাচল করে, ত্বকের স্বাস্থ্য ভালো থাকে, বলিরেখা প্রতিরোধ হয় এবং মাথা ব্যথা কমে।
প্রশ্ন, কোন তিনটি জায়গাতে গেলে মানুষ তার জীবনের মানে সবথেকে ভালো বুঝতে পারে? উত্তর, যে তিনটি জায়গায় গেলে মানুষ তার জীবনের মানে বুঝতে পারে, নাম্বার 1 হাসপাতাল, নাম্বার 2 কারাগার এবং নাম্বার 3 শ্মশান বা কবরস্থান। প্রশ্ন, ভাত খাওয়ার পর চা খেলে কি হয়? হ্যাঁ বন্ধুরা, ভাত খাওয়ার পর চা খেলে তা সরাসরি প্রভাব ফেলে আমাদের পাচনতন্ত্রের ওপর, ফলে গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দিতে পারে। প্রশ্ন, কোন ভিটামিন খেলে উচ্চতা বাড়ে? উত্তর, একটি রিপোর্ট অনুযায়ী ভিটামিন বি, ভিটামিন সি ও ক্যালসিয়াম উচ্চতা বাড়াতে সাহায্য করে। প্রশ্ন, আমাদের শরীরের কোন দুটি অঙ্গের বৃদ্ধি কখনো বন্ধ হয় না? উত্তর, আমাদের শরীরের নাক ও কান হলো এমন দুটি অঙ্গ যাদের বৃদ্ধি কখনো বন্ধ হয় না। প্রশ্ন, মেয়েদের হাতের আঙুল লম্বা হলে কি হয়? উত্তর, যে মহিলাদের আঙুল লম্বা ও পাতলা তারা অত্যন্ত সৃজনশীল হয়ে থাকেন। এরা কোনো ব্যক্তির কাছ থেকে কোনো বিষয়ে অধিক প্রত্যাশা করেন না। লম্বা ও পাতলা আঙুলের মহিলারা ভালো প্রেমিক, স্ত্রী ও বন্ধু হতে পারে। এমন আঙুল যে মহিলার থাকে তারা নিজের জগতেই আনন্দে থাকতে ভালোবাসে। প্রশ্ন, গরমে খই খেলে কোন রোগ দ্রুত সারে? উত্তর, খইয়ের কার্বোহাইড্রেটস শরীরকে চটজলদি কর্মশক্তির যোগান দেয়। রক্ত স্বল্পতা রোগ নিয়ন্ত্রণে ডায়েটে রাখুন খই। ফাইবার থাকায় খই খারাপ কোলেস্টেরলের মাত্রা কমায় শরীরে, দূর করে কোলন ক্যান্সারের আশঙ্কা। পরিমিত পরিমাণে খই খাওয়া ডায়াবেটিস রোগীদের জন্য খুবই উপকারী। প্রশ্ন, মানুষের মস্তিষ্ক অক্সিজেন ছাড়া কতক্ষণ বেঁচে থাকতে পারে? উত্তর, মানুষের মস্তিষ্ক অক্সিজেন ছাড়া বড়জোর 5 থেকে 10 মিনিট পর্যন্ত বেঁচে থাকতে পারে। একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, বাংলাদেশের প্রধান নদীর নাম কি? যমুনা, পদ্মা, মেঘনা নাকি কর্ণফুলী? বন্ধুরা, উত্তরটি জেনে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রশ্ন, মধুতে কিশমিশ ভিজিয়ে খেলে কি হয়?
উত্তর, অনেক পুরুষের শুক্রাণুর পরিমাণের স্বল্পতার সমস্যা থাকে। এসব ক্ষেত্রে কিশমিশ ও মধু খেলে তা সমস্যা দূর করতে সহায়ক হয়। রাতে ঘুমানোর আগে তা খাওয়া দরকার। শুক্রাণুর গুণমানও বিভিন্ন ধরনের হয়। এক্ষেত্রে প্রজনন ক্ষমতার ওপরও প্রভাব পড়ে। মধু ও কিশমিশে এমন গুণ থাকে যা শুক্রাণুর গুণগত মান ভালো হতে সাহায্য করে। প্রশ্ন, বালিশের নিচে হাতঘড়ি রেখে ঘুমালে কি হয়? উত্তর, বাস্তুশাস্ত্র মতে বালিশের নিচে হাতঘড়ি রেখে ঘুমালে বাড়িতে অশুভ প্রভাব পড়তে পারে। বন্ধুরা, ভিডিওটিতে একটি কষ্ট করে লাইক দেবার অনুরোধ রইল, কেননা আপনাদের এক একটি লাইক আমাদের মনে উৎসাহ জাগিয়ে তোলে পরবর্তী ভিডিও তৈরি করার জন্য। জানেন কি 24 ক্যারেট গোল্ড মানে কি? উত্তর, ক্যারেট হলো সোনার ক্ষেত্রে বিশুদ্ধতার একক। 24 ক্যারেট গোল্ড বলতে বোঝায় 24 ভাগের 24 ভাগেই খাঁটি সোনা, অর্থাৎ 99.9% খাঁটি সোনা। প্রশ্ন, কোন খাবার অ্যালুমিনিয়ামের পাত্রে রান্না করলে বিষ হয়? উত্তর, টক জাতীয় খাবারের সঙ্গে অ্যালুমিনিয়াম বিক্রিয়া করে, ফলে এই ধাতুর বাসনে লেবু, টমেটো, ভিনেগার, তেঁতুলের মতো উপকরণ দিয়ে রান্না করলে সেটা বিষক্রিয়ার কারণ হতে পারে। এতে হজমের সমস্যা সহ নানা শারীরিক অসুবিধে দেখা দিতে পারে। প্রশ্ন, বাড়ি থেকে পালিয়ে বিয়ে করাটাকে ইংরাজিতে কি বলে? উত্তর, উইকিপিডিয়া থেকে পাওয়া তথ্য অনুসারে বাড়ি থেকে পালিয়ে ছেলে মেয়েদের বিয়ে করাটাকে ইংরাজিতে বলে ইলোপ। অর্থাৎ ইলোপ একটি ভার্ব অর্থে ব্যবহার করা হয়। এই ভার্ব শব্দটি বেশি ব্যবহৃত হয় হিন্দি ভাষার ক্ষেত্রে, যেমন ভাগকার শাদি করনা। প্রশ্ন, কোন দেশের মানুষ দড়ির ওপর দিয়ে হাঁটে? উত্তর, রাশিয়া দেশে পাহাড়ের কোলে গড়ে ওঠা শোভাগ্রা গ্রামের প্রায় সকল মানুষ দড়ির ওপর দিয়ে হাঁটতে পারে। প্রশ্ন, চালতাকে ইংরাজিতে কি বলা হয়? সঠিক উত্তর, চালতাকে ইংরাজিতে বলা হয় এলিফ্যান্ট আপেল। বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও।